আসসালামু আলাইকুম বন্ধুরা, Rabiyas Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডক্টর দেবব্রত সেনের Parampara ayurved labonya dust মেডিসিনটা নিয়ে। এই মেডিসিনটা কেমন, আমাদের স্কিনে কী কী উপকার করবে, এটা আমার কেমন লেগেছে, সব কিছু আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই বলবো, যারা দীর্ঘদিন স্কিনে অ্যাকনি, পিম্পল, র্যাশ এবং স্পটের সমস্যায় ভুগছো, তারা এই মেডিসিনটা একবার খেয়ে দেখতে পারো। এই মেডিসিনটা তোমাদের স্কিনকে ভেতর থেকে ক্লিন করবে এবং তোমাদের স্কিনে যদি অ্যালার্জির সমস্যা থাকে, সেই অ্যালার্জির সমস্যাটা থেকে রিমুভ করতে সাহায্য করে। তো চলো বন্ধুরা, এবার বলবো তোমরা এই লাবণ্য ডাস্ট মেডিসিনটা কীভাবে খাবে। যারা বাচ্চা আছো তারা এক চামচ নেবে, এক চামচ এক কাপ পানিতে গুলে নিয়ে খাবার আগে খাবে, দিনে দুবার। আর যারা বড়রা আছো তারা দু চামচ নেবে, দু চামচ এক কাপ পানিতে গুলে নিয়ে খাবার আগে খাবে, দিনে চারবার করে এটা খাবে। তো বন্ধুরা, এই লাবণ্য ডাস্ট মেডিসিনটা একটা একশো গ্রামের প্রোডাক্ট, এটার দাম লেখা আছে দুশো আটানব্বই টাকা। তবে এটা তোমরা কিছু পরিমাণ ডিসকাউন্টে পেয়ে যাবে। এটা তোমরা লোকাল মার্কেট থেকেও পারচেস করতে পারো, আবার যারা ভাবছো অনলাইন থেকে পারচেস করবে তারা অনলাইন থেকেও পারচেস করতে পারো। এবার বলবো এই লাবণ্য ডাস্ট মেডিসিনটা আমার কেমন লেগেছে। সত্যি কথা বলতে কি, এই লাবণ্য ডাস্ট মেডিসিনটা দেখতে অনেকটা হলুদ গুঁড়োর মতো, এর স্মেলটাও অনেকটাই হলুদ গুঁড়োর মতো, আর খেতেও অনেকটা হলুদ গুঁড়োর মতোই। আমি তোমাদের দেখাচ্ছি জিনিসটা কেমন দেখতে, তোমরা নিজেরাই দেখো জিনিসটা কেমন। এই দেখো, দেখছো তো, এইরকম টাইপের দেখতে জিনিসটা। দেখো বন্ধুরা, আমার বলতে খুবই খারাপ লাগছে, এই লাবণ্য ডাস্ট মেডিসিনটা আমার একদমই ভালো লাগেনি, আর এটা খেতে অসম্ভব বাজে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Rabiyas Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেনের Parampara ayurved labonya dust medicine.
আমি অনেক চেষ্টা করেও এটাকে খেতে পারিনি।
এই মেডিসিনটা কেমন, আমাদের উপকার করবে, এটা আমার কেমন লেগেছে সব কিছু আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
যারা এটা কিনবো বলে ভাবছো, আমি তাদের সাজেস্ট করব, একটা লাবণ্যর লিকুইড পাওয়া যায়, তোমরা সেটাকে কিনতে পারো।
ভিডিও দেখতে থাকো।
দামটা হয়তো একটু বেশি পড়বে, কিন্তু সেটা খেতে খারাপ না, টনিকের মতো খেতে, যেটাকে তোমরা অনায়াসেই খেতে পারবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি। বলবো, দীর্ঘদিন অ্যাকনি, পিম্পল, র্যাশ এবং স্পটের সমস্যা তারা এই মেডিসিনটা খেয়ে দেখতে পারো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো।
মেডিসিনটা তোমাদের স্কিনকে ভেতর থেকে ক্লিন করবে এবং তোমাদের স্কিনে যদি অ্যালার্জির সমস্যা থাকে, সেই অ্যালার্জির সমস্যাটা থেকে রিমুভ করতে সাহায্য করে।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.